হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখন আছি ঢাকা এয়ারপোর্টে। আমি চট্টগ্রাম থেকে আসলাম। আমি চট্টগ্রাম থেকে রাত 11টার দিকে গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে ঢাকা এয়ারপোর্টে নামলাম 3:30টায়। 3:30 বাজে নেমে দেখি এখন প্রচুর শীত। এই শীতের মধ্যে কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব? আর আমি এয়ারপোর্টে যাকে রিসিভ করার জন্য আসলাম, সে আসবে দিনের 2টা বাজে, তার হচ্ছে ফ্লাইট, মানে এখানে নামবে আর কি 2টা বাজে। সো আমি এখন কী করবো, কী করবো কিছু বুঝতেছি না। তখন একটা হোটেল নিয়ে নিলাম। তো হোটেল নেওয়ার পরে ঘুমাই গেছি। ঘুম থেকে 2টা বাজে উঠছি। 2টা বাজে উঠে এয়ারপোর্ট এদিকে আসলাম। এদিকে এসে দেখি সে এখনও আসে নাই, কিন্তু ফ্লাইট কিন্তু চলে আসছে, কিন্তু সে এখন ভিতর থেকে এখনও বাইর হয়নি। এখন ওয়েট করতে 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 করতে, অপেক্ষা করতে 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 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে। এখন আর ভালো লাগতেছে না। তখন ভিতর থেকে বাইর হয়ে গেলাম। বের হয়ে কী করবো, কী করবো, কী করবো, একটু পর পর পান খাই আর চা খাই, পান খাই আর চা খাই, পান খাই আর চা খাই। এখন কিছু ভালো লাগতেছে না, কী করবো। তো আবার হঠাৎ চিন্তা করলাম একটা ভিডিও করি। সো এই জন্য একটা ভিডিও করলাম। ভিডিওটা মনে হয় ভালো হয়নি, কারণ আমার হচ্ছে আমরা সবাই গরিব মানুষ, আমাদের এত দামি মোবাইল আমাদের কাছে নেই। তো বাংলাদেশে একটা মোবাইল ছিল, ওইটার একটা ভিডিও করছি। সো ভিডিওটা কেমন হয়েছে জানি না, আপনারা জানেন। যদি আমার ভিডিও যদি ভালো হয় অবশ্যই একটা উপযুক্ত একটা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর যদি আমার ভিডিওর মধ্যে যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সেটাও বলে দিবেন, কোনো সমস্যা নেই। সো আমি একদম নতুন, সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন, ছোটো ভাই মনে করে সবাই একটু ভালোবাসা দিবেন, একটু পাশে থাকবেন, একটু উৎসাহ দিবেন, কিন্তু সমালোচনা করবেন না। এখন মানুষ আছে সমালোচনা করে, একটা মানুষ উপরে উঠতেছে তাকে কিভাবে নামাবে তার চেষ্টা থাকে এরকম। সো আমার তো নতুন ফেস, সো আমি নতুন ভিডিও করা শিখতেছি, তো হয়তো আমি অনেক কিছু হয়তো জানি না, তো না জানলে আমাকে আপনারা সবাই একটু শিখিয়ে দিবেন, একটু দেখিয়ে দিবেন ছোটো ভাই মনে করলে। তো যারা ভিডিওতে দেখবেন তাদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ইউটিউবে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন এবং আমার পেজটা একটু ফলো দিয়ে পাশে থাকবেন। সবার জন্য ভালোবাসা আছে এবং থাকবে। আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আপনাদেরও আমি ভালোবাসা দেবো ইনশাআল্লাহ। আমরা যদি ফেসবুকে আমরা যদি সফল হতে চাই তাহলে অবশ্যই আমাদের একজন একজন ভালোবাসা, সাপোর্ট অবশ্যই সব কিছু দরকার। তাই আসুন আমরা মিলেমিশে কাজ করি। তো এ পর্যন্ত আজকের ভিডিও। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি আপনার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।